নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। বাগানের অবস্থা খুবই খারাপ। বুধবার দিন একটা আচমকা ঝড় হয়ে যাওয়ার পর মোট চারখানা টব এইরকম বাজেভাবে ভেঙে গেছে। এই দেখুন, এটা তো তবু ভালো আছে, এর থেকেও বাজেভাবে ভেঙেছে। আমি একটাই দেখাচ্ছি। ট্রপিক্যাল জবা, তার উপর আবার রেয়ার ভ্যারাইটি, এমনি বাঁচে না। তার মধ্যে যদি ঝড়ে টব এইভাবে ভাঙে, তখন আমরা কিভাবে এই গাছের মানে এই গাছটা যাতে সুস্থ থাকে কি ব্যবস্থা নেব, কিভাবে নেব, কি করব, সেটাই আজকে এই ভিডিওতে তুলে ধরতে চলেছি আমরা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন এমন জিনিস বা এমন জিনিস আমি এখানে দেখাতে চলেছি যেটা করলে গাছ কিন্তু এই যে একবার টব ভেঙেছে, একে আবার এখান থেকে তুলবো, আবার রিপোর্ট করব, এতে গাছের স্ট্রেসটা তুলনামূলক কম হবে। তা আমি প্রথমেই দেখাই, আমি একটা এরকম সিমিলার টব নিয়ে নিয়েছি। ড্রেনেজ সিস্টেমটা আমি আর দেখালাম না, কারণ আমার ড্রেনেজ সিস্টেম আমার ভিডিওতে অনেক দেখানো আছে। খোলামকুচি দিয়ে সিন্ডার দিয়ে নিয়ে নিয়েছি। এবারে আমার কাজ হবে এই টব থেকে গাছটাকে তোলা। একার হাতে ভিডিও করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, কারণ এই মুহূর্তে আমি একাই ভিডিও করছি, ভাইপো নেই। ভাইপো পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, ও এখন একটু রেস্ট নিচ্ছে, তো ওই জন্য ওকে সকাল সকাল ডাকিও নি। তো এখন আমরা সবার প্রথমে গাছটাকে এই টব থেকে তুলে বার করব। তো বন্ধুরা, টব থেকে বার করে দিয়েছি গাছটা। এইবার একে আমরা টবে প্রতিস্থাপন করব এবং প্রতিস্থাপন করার পর এমন একটা জিনিস দেবো যাতে এর স্ট্রেসটা কম থাকে। এখানে অলরেডি আমি একটা দেখাচ্ছি যে টব নিয়ে নিয়েছি, এই টবটাতেই একে বসানোর একটা চেষ্টা করব। মোটামুটি সুন্দরভাবে বসে গেছে গাছটা। আর একটু সামান্য এতে মাটি দিয়ে ভরাট করতে হবে, যেখানে মাটিটা আমি অলরেডি এখানে রেডি করে রেখেছি। টবে গাছটা একদম সফলভাবে বসিয়ে দিয়েছি। বসানোর পর গাছটা একটা নতুন জায়গা পেল। যেহেতু একবার টব ভেঙেছে, সেই ভাঙা টব থেকে তুলেছি, তুলে নতুন টবে দিয়েছি, এর একটা স্ট্রেস পড়বে। এই কারণে এই সিভিট গ্র্যানুলস, এটা যে কোনো কোম্পানি হতে পারে, আমার কাছে কৃষি জীবন আছে মানে যে আপনাকে কৃষি জীবন ইউজ করতে হবে তার কোনো মানে নেই। আমি এরকম এক মুঠ মানে 5 আঙুলে, হাতের 5টা আঙুলে যেটুকু তো ওঠে আমি এইভাবে ছড়িয়ে দেবো। এতে গাছের স্ট্রেস অনেকটা রিলিফ হবে। আর কি করব, এইবারে আমরা এতে একদম ভালো মতো জল দিয়ে দেবো এবং জল দিয়ে একে কিন্তু পুরোপুরি ছাওয়া জায়গায় রাখতে হবে, রোদে রাখা চলবে না। বন্ধুরা, আমরা যারা ট্রপিক্যাল জবা করি, বিশেষ করে রেয়ার ভ্যারাইটি, এরকম যদি টব ভেঙে যায় ঝড়ে, কারণ আগামীকাল রেমাল বলে একটি ঘূর্ণিঝড় আসছে আমাদের রাজ্যে, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং কলকাতা মূলত এফেক্টেড হবে যা শুনেছি। তা তার আগে আমি দেখিয়ে দিলাম যে তার 3-4 দিন আগে যে ঝড় হয়েছিল, সে ঝড়ের কারণে যে আমার গাছ ভেঙেছে, আমি কলম করে ফেলেছি, টব যে ভেঙেছে, এইভাবে আপনারা ট্রপিক্যাল জবা প্রতিস্থাপন করে ফেলুন। দেখুন জল দিয়েছি, জল কত তাড়াতাড়ি নেমে গেল, তার মানে কি ড্রেনেজ সিস্টেম খুব ভালো, ড্রেনেজ সয়েলও তৈরি হয়েছে। এইভাবে আপনারা যদি টব ভেঙে যায় ট্রপিক্যাল জবা ভয় পাবেন না, এইভাবে প্রতিস্থাপন করুন। আমার এখনও আরও 3খানা জবা গাছ আছে যেগুলো প্রতিস্থাপন করতে হবে। ভয় না পেয়ে এইভাবে প্রতিস্থাপন করুন, কারোর কথায় কান দেবেন না। নিজে যেটা শিখেছেন, নিজে যেটা বুঝেছেন, নিজে যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করেছেন, সেইভাবেই আপনারা গাছ এই ট্রপিক্যাল জবা করে এগিয়ে যান। কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার। তো বন্ধুরা, বাগানের প্রচুর ক্ষতি হয়েছে, একটু দেখাই এখান থেকে। বাগানের প্রচুর ক্ষতি হয়েছে ঝড়ে বৃষ্টিতে। এখানে একটা দেখাই নাইট আউল, এই দেখুন ড্রাকুলা ফিয়ান্সের কি অবস্থা, মনে হয় না বাঁচবে। নাইট আউল এখান থেকে ডাইব্যাক শুরু হয়েছে। এই যে এখানে এটা হচ্ছে আদিদেব, আদিদেবের গাছটা এখান থেকে পুরো ভেঙে গেছে, ঝোপালো গাছ ছিল, একে কলম করেছি। যাই হোক, অনেক ক্ষতি হয়েছে বাগানের। তা এখন এইভাবে এগোনোর চেষ্টা করছি, আপনাদের ভালোবাসা থাকলে, আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আবার রিকভার করে উঠতে পারবো। তা ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।